আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। তো চলুন আজকে একটি আমি কাহিনী বলবো। কাহিনীটি হলো কিভাবে একজন হাফেজ সাহেব জাহান্নামে যায়, আবার পাশাপাশি একজন মদাহি জান্নাতে যায়। একদিন একজন হাফেজ সাহেব আজানের সঙ্গে সঙ্গে মসজিদে রওনা হয়েছিলেন নামাজ পড়ার জন্য। তো রাস্তাতেই দুইজন পথচারী বা বাটরুয়া বা রাস্তার লোক বললেও হয়, ঝগড়া করছিল কিছু একটা কারণে। তো ওই ঝগড়াটা ক্রস করে হাফিজ সাহেব মসজিদে রওনা হয়েছিলেন নামাজ পড়ার জন্যে, কারণ উনি নামাজ যে ফরজ কাম ওইটাকে প্রাধান্য দিয়েছিলেন। উনি তার মানে ওই ঝগড়া করা লোকদের যাতে ধুলাবালা পলিউশন ওনার শরীরে না লাগে তার জন্য এরকম মানে কাপড় চোপড় ঝাইকা ঝুঁকা মানে তাড়াতাড়ি রওনা হয়েছিলেন মসজিদের দিকে, যে কিভাবে উনি নামাজ কায়েম করবেন। ঠিক আছে, ওনার সামনে যে এত বড় একটা ঘটনা, দুইজন বাটুরুয়া বা পদচারী যে ঝগড়া করতেছে, ওনার উচিত ছিলেন যে আমি এদিকে অল্প ধ্যান দেই, যাতে কায়জাটা উনি চেষ্টা করলে মিটমাট করে দিতে পারেন, বা মিটমাট হোক না হোক ওনার চেষ্টা করাটা ওনার একটা মানে উত্তম কাজ ছিল। তো এর দ্বারাই এটাই বোঝায় যে আমরা শুধু নামাজেরকেই ধ্যান দিতে লাগে না, যদিও আমাদের নামাজ ফরজ কাম, কিন্তু আরো অনেক কাজ আছে যেগুলা নাকি নামাজের থেকেও উত্তম। এটা নামাজ পড়ার সাথে সাথে এগুলা কাজ করতে লাগবো, এটা না আমরা নামাজ পড়বো না, শুধু উত্তম কাজ নিয়ে ব্যস্ত থাকবো। নামাজও পড়তে হবে, তার ফাঁকাফাঁকি আমরা উত্তম কাজগুলাও করতে হবে। ঠিক আছে, তো হাফেজ সাহেব তো চলে গেলেন নামাজ পড়ার জন্য মসজিদে। তো পিছন থেকে আবার একজন মদাহি লোক আসলেন, আইসা দেখে দুইজন লোক রাস্তাত ঝগড়া করতেছে। উনি দুইজন লোককে যাই হোক উনার ভাষাতে যেভাবেই হোক এই দুইজনের মধ্যে ঝগড়াটা বুঝাইয়া পড়াইয়া মিটমাট করে দিলেন। তো হঠাৎ করে একদিন ওই হাফেজ সাহেবেরও ইন্তেকাল হলেন, আর এদিকে পাশাপাশি এই যে মদাহি লোকটা ছিলেন সেও মৃত্যুবরণ করলেন। দুইজনে মৃত্যু হওয়ার পরে হাফেজ সাহেব জাহান্নামে প্রবেশ করলেন, আর পাশাপাশি মদাহি লোকজন জান্নাতে প্রবেশ করলেন। তো দুইজনে দুই জায়গা দেখে দুজনেই আচরিত যে হ্যাঁ, আমি একজন মদাহি লোক ছিলাম, আমি কিভাবে জান্নাতে প্রবেশ করছি। আবার হাফেজ সাহেব বলে যে আমি তো একজন হাফেজ সাহেব, পাঁচ ওয়াক্ত নামাজ আমি মসজিদে কায়েম করছি, আমি কিভাবে জাহান্নামে। তো যাই হোক, এটা একটা কাহিনী।
ঠিক বিতংভাবে আমি বর্ণনা না করতে পারলেও আমি আমার মনের ভাষাতে আমি প্রকাশ করতেছি। তো হয়তো আল্লাহ কিংবা ফেরেশতাদেরকে বললেন যে, "হে আল্লাহ, আমি এত হাফেজ সাহেব, এত পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম আদায় করার পরেও আমি কিভাবে জাহান্নামে প্রবেশ করলাম, আর উনি একজন মদাহি লোক, ও কিভাবে জান্নাতে প্রবেশ করলেন?" তখন উনাকে উনার কাহিনীটা বর্ণনা করে সামনে ধরা হলো যে, তুমি নামাজ পড়ার কালীনে রাস্তার যে তোমার সামনে দুইজন লোক ঝগড়া করছিল, তুমি ওইটাকে ধ্যান দিয়েছিলা না, তুমি ডাইরেক্ট নামাজে চলে গেছিলা। তোমার ওইটা উচিত ছিল যে তুমি ওই ঝগড়া করা লোক দুইজনকে তোমার বিবেক দিয়া তুমি ঝগড়াটা মিটমাট করে দাও। তো আমরা যারা এরকম ধরনের নামাজি আছি, নিজেরাও কত অঘটন কাজ কর্ম করে বসে থাকি, কারো হয়তো <clears throat> মানে চোখ দিয়ে কারোর সাথে অন্যায় করি, কারোর সাথে হাত দিয়ে অন্যায় করি, কারোর সাথে মুখ দিয়ে অন্যায় করি। দুনিয়াতে কত ধরনের অন্যায় অবিচার আছে, কারোর হয়তো মাটি জায়গা জমিন নিয়েও অন্যায় করি। এগুলা করার পরে আমরা যে নামাজি সাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মসজিদে গিয়া, আমরা সেরকম ধরনের নামাজি আমরা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবো না। তো আমরা এটাতেই বুঝলাম যে কিভাবে একজন হাফিজ সাহেব জাহান্নামে প্রবেশ করলো আর একজন মদাহি লোক জান্নাতে প্রবেশ করলো। তো <clears throat> আমি এইটাই বুঝাইতে চাইছি যে আমরা যারা সমাজে বসবাস করি, আমাদের সামনে যে কোনো ধরনের প্রবলেম আমরা মানে মানুষের প্রবলেম আমাদের সামনে আসতে পারে। তো আমরা মানুষ হিসাবে আমরা 18,000 মখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রাণী হলাম আমরা মানুষ। মানুষ কুলে জন্ম নিয়ে যদি আমরা মানুষের মতো মানুষকেই উপকার করতে না পারি, তাহলে আমরা কিরকম ধরনের মানুষ বা সেই মানুষ হয়ে আমরা কি ধরনের নামাজি হইতে পারি? তো আমরা নামাজ পড়তে লাগবে, নামাজ আমাদের ফরজ কাম। তো নামাজের মাধ্যমেও আমাদের ধরেন ছোটোখাটো বা বড় বড়ই হোক, এরকম ধরনের যদি আমাদের সামনে সমস্যা আসে, তাহলে আমরা নিশ্চয় সমাধানেরও চেষ্টা করব। সমাধান কিন্তু আল্লাহই করে, কিন্তু মানুষের দ্বারাই, মানুষের ভায়া হয়েই কিন্তু এগুলা সমস্যার সমাধান হয়। তো আমি কি বুঝাইতে পারলাম, আমরা যারা এরকম ধরনের নামাজি আছি, তারা এরকম ধরনের যদি সমাজে কোনো সমস্যা থাকে, আমরা নিশ্চয় চেষ্টা করব যে অমুকের এই সমস্যা, তমুকের এই সমস্যা, আমরা সমাজের লোক মিলা যদি চেষ্টা করি, এই সমস্যাটা সমাধান করে দিতে পারবো।
আমরা যারা চোখ বন্ধ করে এগুলা সমস্যার মধ্যে ধ্যান না দিয়া শুধু নামাজ নামাজ নিয়ে পড়ে থাকি, সেরকম নামাজিদের অবস্থা নিশ্চয় এই হাফেজ সাহেবের মতোই হবে। তো আল্লাহ এরকম নামাজিদেরকে হেদায়েত দান করুন, তারে কামনা আজকে আমি ভিডিওটা বানাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।